প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীদের দারুণ একটি সুখবর। তো সুখবরটি হচ্ছে যে তোমাদের এবার কিন্তু পরীক্ষা আর হচ্ছে না, তোমাদের অটো পাস দেবে এরকমটা জানিয়েছে শিক্ষা বোর্ড এবং এটি সংবাদ মাধ্যমে কিন্তু প্রকাশিত হয়েছে। তো আজকে আমি তোমাদের সংবাদপত্রটি প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে শোনাবো যে সংবাদপত্রে আসলে তারা কি বলেছে সেটা পড়ে শোনাবো। পাশাপাশি তোমাদের অটো পাস দেওয়া হলে সেটি তোমাদের কিভাবে দেওয়া হবে এবং কোন দুটি পদ্ধতি তারা অবলম্বন করতে পারে সেটিও তোমাদের বিস্তারিত আজকে শোনাবো এবং দেখাবো। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যাতে তোমাদের বন্ধুরাও এই সম্পর্কে সঠিক তথ্য জানতে পারে। পাশাপাশি তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য এবং তোমাদের এইচএসসি পরীক্ষার সকল নতুন আপডেট, পাশাপাশি তোমাদের এইচএসসি পরীক্ষার পর তোমাদের অনার্স ভর্তি এবং ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার সকল তথ্য কিন্তু আমাদের এই চ্যানেল পেয়ে যাবা। কাজে শিক্ষা সম্পর্কিত সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আসো আমরা মূল ভিডিওতে চলে আসি। তো আসলে শিক্ষা বোর্ড কি বলেছে সেটা আমরা দেখিনি। তো তারা বলেছে যে তবে গণ আন্দোলনে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পদত্যাগ ও সৃষ্ট বর্তমান পরিস্থিতিতে পরীক্ষা নেওয়ার সুযোগ নেই বলে জানিয়েছে শিক্ষা বোর্ডগুলো। তো এই নিউজ থেকে বোঝা যাচ্ছে যে তারা কিন্তু পরীক্ষা নেওয়ার কোনো প্রকার সিদ্ধান্ত কিন্তু এখন নেই। তারা চাচ্ছে যে পরীক্ষাটা নেওয়া কোনোভাবেই সম্ভব না, যেহেতু একটা বিশাল একটা সময় কিন্তু তোমাদের অতিবাহিত হয়ে গেছে এই পরীক্ষার পেছনে। সামনে তোমাদের অ্যাডমিশন রয়েছে, তারপর তোমাদের এসএসসিদেরও কিন্তু টেস্ট পরীক্ষা রয়েছে এবং এসএসসি পরীক্ষা রয়েছে। কাজেই সবকিছু বিবেচনা করে এবং বর্তমান পরিস্থিতিতে তোমাদের পরীক্ষার যে খাতাগুলা, সেই পরীক্ষার খাতাগুলাও কিন্তু তোমাদের পড়ে গেছে। মানে তোমরা যে বিগত যে পরীক্ষাগুলো দিয়েছিলা সেই পরীক্ষাগুলোর উত্তরপত্রগুলো কিন্তু তোমাদের বিভিন্ন থানা থেকে কিন্তু পড়ে গেছে এবং হারিয়ে গেছে। তো এটা নিয়ে কিন্তু কালকে নিউজ প্রকাশ হয়েছিল, আমি এটি কিন্তু তোমাদের মাধ্যমে ভিডিওর মাধ্যমে কিন্তু জানিয়েছি। তোমরা অনেকেই জানতে চেয়েছো যে এটা কিভাবে করা হলো, তোমাদের অটো পাস আসবে কিনা, এটা নিয়ে তোমরা জানতে চেয়েছো। তো আজকে অটো পাসের নিউজটি তোমাদের নিশ্চিতভাবে দিয়ে দিচ্ছি যে শিক্ষা বোর্ড কিন্তু অটো পাসের দিকেই এগিয়ে যাচ্ছে। তো এখন করণীয় কি তোমাদের? তোমাদের করণীয় হচ্ছে তোমাদের অপেক্ষা করা, তাছাড়া আর কিছু না। শিক্ষা বোর্ড তোমাদের কিভাবে অটো পাস দেয়, কোন পদ্ধতিতে অটো পাস দিতে পারে সেটা নিয়ে অপেক্ষা করা। পাশাপাশি তোমাদের এটার জন্য কিন্তু একটা দাবি উত্থাপন করতে হবে। অবশ্যই এটা নিয়েও তোমাদের আলোচনা করেছি যে তোমাদের HSC 2024 সালের পরীক্ষার্থীদের অবশ্যই কিন্তু অটো পাসের জন্য একটি দাবি উত্থাপন করতে হবে এবং এটি শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড পর্যন্ত পৌঁছে দিতে হবে। তারা যেহেতু শিক্ষা বোর্ডগুলো কিন্তু এখন তারা অটো পাসের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে বা অটো পাস দিতে চাচ্ছে, কিন্তু যদি তোমরা আন্দোলন করে এটা যদি তাদের কাছে পৌঁছে দিতে পারো তাহলে কিন্তু এটা আরো জোরদার হবে এবং এটা কিন্তু নিশ্চিতভাবে অটো প্রমোশন তোমাদের চলে আসবে। তো অটো পাসগুলো তোমাদের কিভাবে দিবে, তারা সংবাদপত্রে কি বলেছে আমরা সেটা এখন তোমাদের বিস্তারিত পড়ে শোনাচ্ছি এবং দেখাচ্ছি। তো দেখো, এটা হচ্ছে জাগো নিউজের একটি নিউজ। তো এখানে হেডলাইন বলা হয়েছে যে তবে গণ আন্দোলনে শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকারের পদত্যাগ ও সৃষ্ট বর্তমান পরিস্থিতিতে পরীক্ষা নেওয়ার কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন শিক্ষা বোর্ডগুলো। ঢাকা, রাজশাহী, দিনাজপুর, যশোর বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তরের 5 জন কর্মকর্তার কাছে বিষয়টি সম্পর্কে জানতে চাওয়া হয়। তারা সার্বিক পরিস্থিতিতে গণমাধ্যমকে কথা বলতে নারাজ। তবে নাম প্রকাশ না করার শর্তে তারা কি পদ্ধতি অবলম্বন হতে পারে তা সম্পর্কে জানিয়েছেন। রাজশাহী বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তরে 4.5 বছর ধরে কর্মরত একজন কর্মকর্তা জাগো নিউজকে জানান, শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছেন, লিখিত উত্তরপত্রের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব সরকার তথা স্ব স্ব বোর্ডের। কিন্তু দেশে যেহেতু একটি ভিন্ন পরিবেশ বিরাজ করছে, সে সময় উত্তরপত্র ক্ষতির মুখে পড়েছে। এখন এখানে দুটি পদ্ধতি হতে পারে, একটি হলো পুনরায় ওই বিষয়গুলোর পরীক্ষা নেওয়া, আরেকটি হলো তারা আগের পাবলিক পরীক্ষা অর্থাৎ এসএসসি বা সমমানে সে ওই সম্পর্কিত বিষয়ে কেমন নম্বর পেয়েছিল তা কাটছাট করে দেওয়া। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের এই এইচএসসি পরীক্ষার্থীদের যে পরীক্ষাটা স্থগিত হয়েছে, এটা কিন্তু বিশাল একটা সময় চলে গেছে এবং শিক্ষা বোর্ডগুলো জানিয়েছে যে এখন কিন্তু পরীক্ষা নেওয়ার মতো কিন্তু পরিবেশ বা পরিস্থিতি নেই, সেহেতু তোমাদের কিন্তু অটো প্রমোশন দেওয়াটাই কিন্তু আবশ্যক এবং তোমাদের অটো প্রমোশন দেবে। এবং অটো প্রমোশন দেওয়ার ক্ষেত্রে তোমাদের দুইটা যে পদ্ধতিটা অবলম্বন করতে বলবো সেটা হচ্ছে যে তোমরা যে যে বিষয়ে তোমরা দেখা গেছে যে ওই পরীক্ষার স্থগিত রয়েছে বা পরীক্ষাগুলো হয় না বা পরীক্ষাগুলো হারিয়ে গেছে, এসএসসিতে ওই বিষয়ের উপর তোমাদের নাম্বার দেওয়া। তোমরা অনেকে আছো যে এসএসসিতে সায়েন্স এসেলা, এখানে আর্টসে এসেছো, তো এখানে তোমাদের নাম্বারটা কিভাবে দেওয়া হবে? তো এটা তোমাদের দেওয়া হবে মূলত তোমাদের এসএসসি এবং তোমাদের জেএসসি পরীক্ষা দিয়েছো তোমরা, এসএসসি এবং জেএসসি পরীক্ষার উপর ভিত্তি করে কিন্তু তোমাদের এর আগে কিন্তু অটো পাস দেওয়া হয়েছিল। এবারও কিন্তু তারা এরকমই সিদ্ধান্ত নেবে যে তোমাদের এসএসসি বা সমান পরীক্ষার যে রেজাল্ট রয়েছে তার উপর ভিত্তি করেই কিন্তু তোমাদের পরীক্ষার রেজাল্টটা দেওয়া হবে। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছো, তোমরা দেখা যায় যে সোশ্যাল মিডিয়াতে হোক বা এমনিতেই হোক, তোমরা যে কোনোভাবে আন্দোলন করে তোমাদের এই অটোপাসের দাবিটা তোমাদের শিক্ষা বোর্ড এবং তোমাদের শিক্ষা মন্ত্রণালয়ের কাছে তোমরা তুলে ধরো, তাহলে দেখা যাবে যে এটা অটোপাস তোমাদের নিশ্চিত হবে।